হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখেই বুঝতে পারছি আমি কিন্তু এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আজকে কিন্তু নিমকি বানিয়ে দেখাবো। আর আজকের নিমকিটা কিন্তু একদম অন্য ধরনের হবে, খেতেও যতটা অসাধারণ লাগে দেখতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে তো আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এক বাটি কিন্তু নিয়ে নেব। এখানে কিন্তু আমি মোট দু বাটি ময়দা নিচ্ছি, তোমরা কিন্তু বেশি বা কম করে নিতে পারো। এখানে কিন্তু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধু কালো জিরে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটু জোয়ানও দিতে পারো। দেখো এখানে কিন্তু পরিমাণের চেয়ে একটু বেশি কিন্তু লবণ দিতে হবে, যেহেতু নিমকিটা একটু নোনতা নোনতা হয়, সেইটা তোমরা বুঝেই দিয়ে দেবে লবণটা। এবারে ময়ান করার জন্য কিন্তু আমি কিছুটা সাদা তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমি দু থেকে তিন চায়ের চামচের কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কিন্তু আমি ময়ান করে নেব। আমি কিন্তু ভালো করে কিন্তু ময়ানটা দিয়ে নিয়েছি। দেখো এরকম করলে কিন্তু মুঠো হয়ে যাবে, আবার এরকম ভাঙলে কিন্তু ভেঙে যাবে। তার মানে বুঝতে হবে ময়ানটা কিন্তু ভালো মতো হয়ে গেছে। এবারে আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো করে নেব মেখে। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করেই কিন্তু জলটা দিতে হবে। আমি অল্প করেই জল দিয়ে কিন্তু মেখে নেব ভালো করে। আর একটু জল দিতে হবে। আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। দেখো খুব বেশি কিন্তু শক্ত না, আবার খুব বেশিও কিন্তু নরম না, মোটামুটি কিন্তু একটা শক্ত বা নরম না, এরকমই কিন্তু একটা ডো মেখে নিতে হবে। খুব কিন্তু নরম হয়ে গেলে কিন্তু ভালো হবে না, আবার খুব বেশি শক্ত হলেও কিন্তু ভালো হবে না। মিডিয়াম একটা কিন্তু ডো মেখে নিতে হবে। এখান থেকে আমি এবার দুটো লেচি কেটে নেব।
দুটো আমি কিন্তু লেচি কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের হাতের সাইজ মতো কিন্তু ডোগুলো কেটে নিতে পারো। এবার কিন্তু আমি একটা বেলান নিয়ে নিয়েছি, বেলান চাকি। ভালো করে কিন্তু একটু গোল করে নেব। এবারে কিন্তু একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু আমি বেলে নেব, যতটা পারবো সম্ভব আমি কিন্তু পাতলা করে বেলে নেব। আমি কিন্তু দেখো এরকম কিন্তু পাতলা করে কিন্তু বেলে নিয়েছি রুটির মতো। দেখো আমি একটা কিন্তু কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, এরকম ঢাকনা দেখেই কিন্তু তোমরা নিয়ে নেবে। এবারে কিন্তু আমি ধার দিয়ে কেটে নেব। দেখো আমি কিন্তু ভালোভাবে গোল করে কেটে নিয়েছি।
এবারে কিন্তু আমি এইভাবে তুলে নেব ধার দিয়ে। এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, আবারও কিন্তু বেলে নেব। দেখো একসঙ্গে কিন্তু আমার অনেকগুলো হয়ে গেছে। এবার একটা পাত্রে কিন্তু আমি তুলে নেব। দেখো এতগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো কিন্তু আমি একইভাবে বেলে নেব।
সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এগুলো তুলে নেব একেবারে।
এই বাটির মধ্যেই কিন্তু আমি দেখো এক চামচ কিন্তু ময়দা নিয়ে নিচ্ছি, আর সামান্য একটু কিন্তু জল দিয়ে দেব। ঘন একটা কিন্তু ব্যাটার তৈরি করে নেব। দেখো এরকমই কিন্তু থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা একটা সাইডে রেখে দিলাম। এখানে দেখো একটা আমি কিন্তু রুটি নিয়ে নিলাম। এই রুটির মধ্যে কিনেই কিন্তু আমি একটুখানি ব্যাটার লাগিয়ে নেব। এইভাবে কিন্তু আমি পাঁচটা রুটি পরপর কিন্তু সাজিয়ে নেব। পাঁচটা রুটি কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর এরকম একটা আমি চামচ নিয়েছি, দেখো মধ্যখান দিকে কিন্তু একটু চেপে দেব।
একটা কিন্তু নিমকি আমার রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা নিমকি বানিয়ে নেব। এর মধ্যিখানে কিন্তু আবারও একটু লাগিয়ে নিলাম ব্যাটারটা। এইভাবে কিন্তু আমি পাঁচটা রুটি কিন্তু বসিয়ে দেব। একইভাবেই কিন্তু আমি আবারও চেপে দেব।
আমি দেখো একইভাবে কিন্তু সবগুলো গড়ে নিয়েছি।
এই একইভাবে কিন্তু আমি সব নিমকিগুলো গড়ে নেব।
এবার একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নেব।
দেখো কত সুন্দর কিন্তু লাগছে বন্ধুরা। এবারে চলো ভেজে নেব। গ্যাসটা কিন্তু আমি ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। এবারে একটা একটা কিন্তু ছেড়ে দেব। আমি এখানে কিন্তু চারটে নিমকি ছেড়েছি। আমি কিন্তু এবার নিমকিগুলোতে এইভাবে কিন্তু নাড়া দেব। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু নিমকিগুলো ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে। এবারে কিন্তু তুলে নেব। আর বাদ বাকি যেগুলো আছে কিন্তু আমি একইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিলেই কিন্তু আমার সব নিমকি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি নিমকিগুলো কিন্তু সব নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে কিন্তু নিমকিগুলো নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে নিমকিগুলো বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখুন এরকম যদি বিকেলে চায়ের সাথে নিমকি থাকে, চাটা কিন্তু জমে যাবে বন্ধুরা। একবার হলেও বাড়িতে এইভাবে নিমকিটা বানিয়ে খেয়ে দেখো, এক কথায় অসাধারণ। আর একটা তোমাদের ভেঙেও দেখাচ্ছে কতটা দেখো মুচমুচে খাস্তা হয়েছে, দেখেছো কতটা মুচমুচে খাস্তা হয়েছে। খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই নিমকিটা বাড়িতে খুব কম উপকরণে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে বা লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো এখানেই রেসিপিটা শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে।